হ্যালো গাইস, তো আজ আমি আরও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে। আমরা সবাই মিলে আজ ফিস্ট করছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমরা ফ্রাইড রাইসের জন্য গাজর আর বরবটিটা কেটে নিয়েছি। তারপর দেখো ওরা এখানে গান চালাচ্ছিল, গানটা শুনে আমি আর নিজেকে থামিয়ে রাখতে না পেরে নাচতে শুরু করে দিয়েছিলাম। তারপর এখানে আমি রান্না করতে করতেও নাচতে শুরু করে দিয়েছি, ভাবো তাহলে এত নাচারি। তারপর দেখো ফ্রাইড রাইসটা হয়ে গেছে আমাদের। তারপর বরবটিটা আর গাজরটা আমরা ভেজে নেব। তারপর এখানে আমরা আলুটাও ভেজে নেব মাংসের জন্যে। তারপর এখানে আমরা পেঁয়াজ দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমরা আদা আর রসুনটাও দিয়ে দেব। আদা রসুনটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমরা তার মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাও দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমরা টমেটো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমরা এখানে নাড়াচাড়া হওয়ার পর মাংসটাও দিয়ে দিয়েছি, মাংসটাও নাড়াচাড়া করে নেব ভালোভাবে। তারপর এখানে আমাদের মাংসটাও ভালোভাবে রান্না হয়ে গেছে। উপর থেকে হালকা ধনেপাতা ছড়িয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন মাংসটাও আমাদের নাম করিয়ে নেব। তারপরে যে রাইসটা করে রেখেছিলাম তার মধ্যে একে একে সব ভাজা সবজিগুলো মিশিয়ে দেব। বরবটি, গাজর, কিশমিশ, কাজু, তারপর ঘি, নুন, চিনি গুঁড়ো দিয়ে ভালোভাবে রাইসটাকে মেখে নেব। তো আমাদের এখানে আজকে রেডি হয়ে গেছে চিকেন আর ফ্রাইড রাইস। তো একে একে সবাইকে পরিবেশন করে দিলাম রাইসটা, তারপর চিকেনটাও পরিবেশন সবাইকে ভাগ করে দিলাম। সব বাচ্চারা মিলে ফিস্ট করছে, তো তাদের মধ্যে আমি একাই বড় ছিলাম, তাই আমি সবাইকে ভাগ করে সব কিছু খেতে দিচ্ছিলাম। ওদেরকে খেতে দিয়েছি, তারপরে ওরা সব খেতে খেয়ে দিয়ে বলছে যে ভালোই হয়েছে। ওদেরকে দেওয়ার পর তারপরে আমিও খেতে বসে গেলাম। আমিও টেস্ট করে দেখি যে আমি কেমন রান্না করেছি। খেয়ে দেখলাম ভালোই হয়েছে, খারাপ না। তারপর একটু নাচ করতে ইচ্ছে করছিলো, একটু ডান্স করে নিলাম। তো আজকের জন্য ভিডিওটা এখানেই, বাই।